Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে অনেকেই জানতে চাইছেন যে ভাইয়া মালদ্বীপ সামনে কি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে, মালদ্বীপ কি যাইতে পারবো, এই বিষয়ে একটা ভিডিও করেন। তো মূলত এই বিষয়ে আজকের ভিডিওটি তৈরি করা। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ থেকে মালদ্বীপ আসার জন্য বর্তমানে চিন্তা ভাবনা করতেছেন, তো আপনাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা, বাংলাদেশের কিন্তু একটা কোটা আছে, বুঝছেন? এই কোটার বেশি কিন্তু লোক মালদ্বীপে আসতে পারবে না। আসলে আপনারা যারা কাগজপত্র জমা দিয়েছেন, তো আপনাদের যদি কারো ডিপোজিটের কাগজ যদি বের হয়ে থাকে, তাহলে মালদ্বীপ বন্ধ হলেও কিন্তু আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যাদের মনে করেন যে ডিপোজিট এখনও হয় নাই, যদি এর মধ্যে মালদ্বীপ বন্ধ হয়ে যায়, তারা কিন্তু আর মালদ্বীপ ঢুকতে পারবে না বা আসতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন। আর আপনারা তো অনেকে টেনশন করতেছেন যে মালদ্বীপ বন্ধ হয়ে যায় কিনা বা কি হয় না হয়। আসলে এরকম কোনো নিউজ আমরা এ পর্যন্ত পাই নাই যে সামনে মালদ্বীপ বন্ধ হবে কিনা, এরকম কোনো নিউজ পাই নাই। তো বর্তমানে তো বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক মালদ্বীপ আসতেছে, তারা তো ভালোভাবে আসতেছে, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, এগুলা টেনশন বাদ দিয়ে আপনারা দালালের সাথে বা অফিসে যোগাযোগ করেন, আপনারা অবশ্যই মালদ্বীপ ঢুকতে পারবেন, আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বন্ধুরা, আপনারা অবশ্যই যে কোনো একটা ভালো কোম্পানিতে আসবেন। ভালো কোম্পানিতে আসলে আপনারা ভালো স্যালারি পাবেন এবং সুযোগ সুবিধাটাও কিন্তু অনেকটাই ভালো পাবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।